আরজিকর কাণ্ডে তোলপাড়ের আবহেই সাত বছরের নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগে রণক্ষেত্র উত্তর চব্বিশ পরগনার Madhyamgram এর রাজবাড়ী এলাকা। পুলিশের সামনেই অভিযুক্তের বাড়ি ও আত্মীয়র দোকান ভাঙচুর করল উত্তেজিত জনতা। স্থানীয় তৃণমূলের পঞ্চায়েত সদস্যের বাড়িও ভাঙচুর করা হয়। চলল ব্যাপক ইট বৃষ্টি, উঠল we want we want জাস্টিসের স্লোগানও। বিশাল পুলিশ বাহিনী ও র্যাফ লাঠিচার্জ করে ও কাদানে গ্যাসের সেল ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। অভিযুক্তকে উদ্ধার করে আটক করেছে পুলিশ। স্থানীয়দের অভিযোগ, তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী বিষয়টি মিটমাট করিয়ে নিতে চাইছিলেন। ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেফতার করেছে Madhyamgram থানার পুলিশ।
ছিল কালকে রাতে?
মানে আট আট ন বছর বাচ্চা মেয়েকে রেপ করা হয়েছিল।
কে করেছে? কে করেছে?
রোব বলেছিল, মানে রহিমা ভাই,
রহিমকে?
রহিম এখানে এই তো সামনে বাড়ি থাকে।
এই পঞ্চাশ
হ্যাঁ, এর বাড়ি এটা আছে,
তার বাড়ি ভাঙচুর করেছে। এমনি তার পরবর্তী সময় কি হয়েছিল যে পঞ্চায়েত সদস্যের বাড়িতেও ভাঙচুর করেছে?
ঠিক আছে। পঞ্চায়েত গিয়েছিল রিপোর্ট করতে,
এই এই যে ধর্ষক তাকে
যে হ্যাঁ।
আর ভিতর মধ্যে এক ঘন্টা থেকে ক্যাম্পের পুলিশের বিচার হচ্ছিল। আর যে মেয়ের যার সাথে বাচ্চির ওর ওই মেম্বার, হাফিজের হাফিজ মেম্বার আছে ওইখানে, বলছে সেটেলমেন্ট হচ্ছিল টাকার জন্যে।
কে কে বিচার করছিল? কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওর ওর বাপ, হ্যাঁ সেটেলমেন্ট, ওর বাপ এসে যার বাচ্চিদের সাথে ওর বাপ এসে, হ্যাঁ হ্যাঁ আমরা এ করেছি,
এরপরেই এরপরেই তোমরা প্রতিবাদ এবং তারপরে ভাঙচুর করা।
হ্যাঁ হ্যাঁ ভাঙচুর হয়েছে তালি। হ্যাঁ আমরা ইনসাফ চাই আর ওপিকে সাজা চাই, বাস, আর আমরা কিছু চাই না।
কি চাইছো তোমরা? কি চাইছো?
हाँ, बलात्कार करने के लिए माने राजी था। हाँ, उसके बाद जैसे लड़का लोग उसके लिए ये किया है तो लड़का लोग पर जैसे मारने के लिए खड़ा हो गया सब।
कौन मारने?
बस्ती वाला का वो जो किया उसका भाई भाई लोग खड़ा हुआ।
भाई लोग खड़ा।
हाँ,
उसके बाद उसके बाद जो
तो मेंबर मेंबर सेटल करने जा रहा था, मेंबर सेटिंग करने जा रहा था उसको। हाँ, तब जैसे लड़का लोग गर्म हुआ कि भाई तुम काहे सेटिंग करेगा।
हाँ,
हाँ, तो जा करके लड़का लोग मेंबर को हाफिज हाफिज को हाफिज मेंबर सेटिंग करने जा रहा था, इसके वजह से जैसे ऐसा किया, लड़का लोग उसको तोड़ भंग किया है जाकर के घर को।
হিংসা।
এই ঘটনা নিয়ে কি কালকে কোনো সালিশি সভা হয়েছিল?
না না না, ওসব কিছু না।
এরকম একটা অভিযোগ উঠেছে যে সালিশি সভা হয়েছে, সেই সালিশি সভা থেকে বলা হয়েছে টাকা পয়সা নিয়ে মিটিয়ে নিয়েছে।
না না না, ওইসব কিছু না, আইসি সঙ্গেই ছিল তখনই।
এটা কি খালি রাজনৈতিক রঙের জন্যই
হ্যাঁ, সিপিএমরাই এসে এরকম করেছে, সব সিপিএমের ছেলে ছিল, সব কটাই ওরা পাঠিয়েছে, সিপিএমের লোকেরা টিএমসির ওপরে হামলা করেছে।
সিপিএমের লোকেরা? আপনার স্বামীর নাম?
আব্দুল হাফিজ।
এই রৌবালি, এই রাজবাটি, এই যে দোকানদার, তার দোকানের মধ্যে ক্লাস টু এর একটি বাচ্চা মেয়ে তাকে অত্যাচার করলো, ধর্ষণ করলো। এই ঘটনা সেই মেয়েটি বাড়িতে গিয়ে যখন তার বাবা মাকে বলল, বাবা মা পঞ্চায়েত সদস্যের কাছে গেল, তৃণমূলের পঞ্চায়েত সদস্য, সে উল্টে এই ঘটনা তাদের পাশে না দাঁড়িয়ে ধামাচেপা দেওয়ার জন্যে আজকে টাকা পয়সা তাকে দিয়ে মিটিয়ে নেওয়ার জন্য, চেপে যাওয়ার জন্যে তাদের কাছে বলতে থাকে। এবং এই মেয়েটির বাবা মা তখন এলাকার মানুষকে বললে এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে যায়, তারা থানায় গিয়ে বিক্ষোভ দেখাচ্ছে।
স্বাভাবিকভাবেই এই রৌপ আলী উনি হচ্ছেন এলাকার নেতা, দাপুটে নেতা, এরাই ভোট লুট করে। অর্থাৎ গোটা পশ্চিমবাংলা জুড়ে যা ঘটছে এই রাজবাটি তার বাইরে নয়। সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতাদের প্রশ্রয়ে আশ্রয়ে এই ঘটনাগুলো সংগঠিত করছে এই লুম্পেন বাহিনী।
ছোট্ট মেয়ের সঙ্গে ঘটে যাওয়া এই ঘটনায় রীতিমতো স্তম্ভিত নির্যাতিতার বাবা। চাইছেন অভিযুক্তর যেন উপযুক্ত শাস্তি হয়, কেউ যেন কোনোদিনও এই কাজ আর না করতে পারেন।
অভিযোগ এটাই যে আমার একটা ছোট্ট ন বছরের বাচ্চা, তাকে যে ওইরকম অশারীরিক কাজ করার জন্য আমি যে ওনাকে মানে কঠিনতম শাস্তি চাই। এছাড়া আরেকটু আগে আমার মানে বাড়ি, আর ওনার দোকান ছাড়া আরও এদিকে আমার দোকান আছে।
আচ্ছা,
বাড়ির থেকে দোকানে আসছিল, দোকানে আসতে গিয়ে ওখান থেকে ওকে ডেকে দোকানের খোলে নিয়ে অভিযুক্তকে আসতে, আমি তো আসছিনি দশ বছর ধরে।
কি নাম ওনার?
ওনার নাম রৌফ রৌফ আলী,
হ্যাঁ, পুরো নামটা বলুন।
আব্দুল রউফ।
আব্দুল রউফ। উনি এমনি কি করে পেশায়?
পেশায় ওনার পুরি পুরীর দোকান রয়েছে, পুরি চা পুরি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, ওনাকে গ্রেপ্তার করেছে পুলিশ?
হ্যাঁ করেছে।
কি চাইছেন এবার?
আমি চাইছি সে শাস্তি হোক।
এটা কি গতকালই ঘটেছে?
হ্যাঁ, গতকালকে ঘটেছে। কঠিনতম শাস্তি হোক, এরকম যেন না কেউ আর করতে সাহস পায়।
পুলিশের ভূমিকা কিরম ছিল?
পুলিশের ভূমিকা খুব ভালোই ছিল, পুলিশ সাহায্য করেছে, আরও সাহায্য করবে।